আমাদের গর্বের বিষয়, আমাদের তমলুক লোকসভা যিনি প্রার্থী ছিলেন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রার্থী হওয়ার সময় তিনি আমাদের এই গ্রাম পঞ্চায়েতে প্রথম এসেছিলেন এবং তিনি সাংসদ হওয়ার পরেও আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতে প্রথম এলেন ময়না বিধানসভার মধ্যে বা ব্লকের মধ্যে। আমরা এতে খুব আনন্দিত, আপ্লুত। আজকে আমরা আমার গোজিনা গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। সেই সাথে আমরা এলাকার বয়স্ক মানুষদের হাতে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি রেখেছিলাম, উনি উদ্বোধন করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয়। এবং ওনার কাছে আমরা আমাদের আবেদন রেখেছি, আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েত সহ ময়নায় বর্ষাকালে ডুবে যায়, সেই জল নিকাশির ব্যবস্থা করা এবং গোজিনা গ্রাম পঞ্চায়েত উন্নয়নের জন্য বিভিন্ন খাতে তহবিল দেওয়ার জন্য আবেদন রেখেছি। উনি সেই আবেদনে সাড়া দিয়েছেন, আমরা খুব খুশি। আমরা ওনাকে বিভিন্ন সময় আমাদের এলাকার উন্নয়নের জন্য আহ্বান জানাবো এবং উনি বার্তা দিয়েছেন আমাদের অর্থনৈতিক সাহায্য করার জন্য। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক। আজকে আমরা প্রায় 700 থেকে 700 জনকে শীত বস্ত্র প্রদান করছি।
নতুন আশা, নতুন জীবন। মাছ চাষি ভাইদের জন্য সুখবর, বাজারের তুলনায় কম দামে সঙ্গে গিফট নিয়ে মাছের খাবার সংগ্রহ করতে আজই চলে আসুন নিউ শিব শক্তি ফিড সেন্টার, ময়না গোজিনা, কুমারসুরা। এখানে উন্নত মানের মাছের ডোবা ও ভাসা ফিড, মুরগির ফিড, মুরগির বাচ্চা এবং মাছ ও মুরগির যাবতীয় ওষুধ পাওয়া যায়। Proprietor Chandan Mondal and brother. কেনাকাটার ওপর স্টিলের থালা, পেতলের বালতি, সাইকেল, কুলার, ফ্রিজ, সেগুন কাঠের বক্স খাট, Honda unicorn motor bike gift হিসেবে পাওয়া যাচ্ছে।